সুপার রেমেডি, যেগুলো আপনাকে সারা জীবনের জন্য সুস্থ রাখবে, আপনার দেহের প্রত্যেকটি ফাংশনকে ঠিকভাবে কাজ করতে সাহায্য করবে। আমাদের মধ্যে তো এমন অনেকেই আছে যাদের লাইফস্টাইল খুবই ভালো, তারপরেও তারা নানাবিধ রোগে আক্রান্ত। আবার এমনও অনেকে আছে যাদের লাইফস্টাইল তেমন একটা ভালো না, তারপরেও তাদের শরীর সুস্থ, কারণ তারা তাদের জীবনে অন্তর্ভুক্ত করেছে বিশেষ কিছু জিনিস। আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তেমনই একটি সুপার রেমেডি সম্পর্কে জানাবো, যেটি তৈরি করতে আপনাদের মোট ৩টি উপকরণ লাগবে: চীনাবাদাম, কিশমিশ এবং খেজুর। কিভাবে এই রেমেডিটি প্রস্তুত করবেন, কিভাবে খাবেন, কোন কোন রোগের ক্ষেত্রে উপকারী, সব কিছুই এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে।
আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এই যে রেমেডিটির কথা বলছি সেটি কোন কোন রোগের ক্ষেত্রে উপকার করতে পারবে, চলুন প্রথমে সে কথাটি জেনে নেই। অনেক প্রকারের সমস্যা রয়েছে মানুষের দেহে, তবে অনেকেই আছেন যারা পর্যাপ্ত পরিমাণে খাবার খান, সঠিক লাইফস্টাইল মেনটেন করছেন, তারপর দেখা যায় তাদের শরীরে দুর্বলতা, ক্লান্তি, কোনো কাজ করতেই ভালো লাগে না, ঘুম থেকে উঠে যেন মনে হয় আবার ঘুমিয়ে পড়ি, শরীরে এতটাই দুর্বলতা, অল্প কোনো কাজ করলেই যেন অনেক বেশি হাঁপ ধরে যায়। তাদের জন্য এই রেমেডিটি জাদুর মতো কাজ করবে। শরীরে যে কোনো প্রকারের ক্লান্তি, দুর্বলতা, অবসাদগ্রস্ততা, কাজ করতে মন না চাওয়া, সকল সমস্যাকে দূর করে আপনাকে চাঙা করে তুলবে এই রেমেডি। এছাড়াও যাদের রক্ত স্বল্পতার সমস্যা রয়েছে তার কারণেও কিন্তু এমন দুর্বলতা দেখা যায়, সাথে বুক ধরপড় করে, চেহারা ফ্যাকাশে হয়ে যায়, চুল ঝরতে থাকে, নখ অসুন্দর হয়ে যায়। এই সমস্ত সমস্যা থাকলে অর্থাৎ দেহে যদি হিমোগ্লোবিনের অভাব থাকে, তবে শুধুমাত্র টানা এক মাস এই রেমেডি সেবন করার মাধ্যমে আপনার দেহের রক্ত স্বল্পতা ও হিমোগ্লোবিনের সমস্যা দূর হয়ে যাবে। যাদের হার্টে কোনো রোগ রয়েছে কিংবা হার্টে রোগ হবার সম্ভাবনা রয়েছে, হার্টের রোগ যদি ইতোমধ্যে আপনার দেহের ভেতরে বাসা বেঁধে থাকে, তবে আপনি খুব সহজে এই রেমেডির মাধ্যমে সেই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। হার্টে ব্লক থাকলে তা খুলে যাবে, শরীরে বাজে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকলে তা কমে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়তে শুরু করবে। এছাড়াও যারা এখন থেকে এই রেমেডি খাওয়া শুরু করতে পারবেন, ভবিষ্যৎ জীবনে কখনোই তাদের হার্টের সমস্যা হবে না।
এই রেমেডিটি হাড়ের জন্য খুবই ভালো। এতে ভরপুর মাত্রায় পেয়ে যাবেন ক্যালসিয়াম এবং ভিটামিন ডি, যা হাড়ের বিভিন্ন রোগকে দূরে রাখবে। হাড়ের ব্যথা, পেশির ব্যথা, পেশির টান লাগা, রগে টান লাগা, হাঁটতে চলতে না পারা সমস্ত রোগীরাই ভরসা করতে পারেন এই তিনটি উপাদানের উপরে। এটি দেহের ভেতর থেকে টক্সিনগুলোকে দূর করে দেবে। যখন আপনার দেহের ভেতর থেকে টক্সিন দূর হয়ে যাবে, তখন এমনিতেই আপনার হার্ট, লিভার, কিডনি, লাং ইত্যাদি সহ দেহের প্রত্যেকটি অঙ্গ ভালো থাকবে। এটি চোখের দৃষ্টিহীনতার সমস্যাকেও দূরে রাখতে সাহায্য করবে, রক্তকে পরিশুদ্ধ করবে এবং রক্তে যদি অনেক বেশি টক্সিন হয়ে গিয়ে থাকে তা বের করে দেবে। এই রেমেডিটির আরও একটি কাজ হচ্ছে এটি যৌন দুর্বলতাকে দূরে রাখতে সাহায্য করে থাকে। অনেকের অল্প বয়সে ভুল কিছু কাজের কারণে যৌন দুর্বলতা সৃষ্টি হয়। অনেকের আবার বয়স বাড়ার সাথে সাথে যৌন দুর্বলতা সৃষ্টি হতে পারে। যৌন জীবনে স্পৃহা হারিয়ে ফেলা, স্পার্মের কাউন্ট কমে যাওয়া কিংবা ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা, দ্রুত বীর্য সংকলনের সমস্যা ইত্যাদি সকল সমস্যার ক্ষেত্রে এই রেমেডিটি জাদুর মতো কাজ করবে। নারীদের ক্ষেত্রেও এটি উপকারী। সন্তান প্রসবের পরে অনেকেরই যৌন ক্ষমতা কমে যায়। এছাড়াও সন্তান প্রসবের পরে অনেক নারীদের দেহে অনেক ধরনের ত্রুটি এবং ঘাটতি দেখা যায়। সকল সমস্যার সমাধানে এই রেমেডি কাজ করবে। আর সর্বশেষে বলছি মরণ ব্যাধি ক্যান্সারের কথা।
মানুষের অজান্তেই তার দেহের ভেতরে ক্যান্সার সেল বাসা বাঁধে, আস্তে আস্তে করে তাকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যায়। যদি সঠিক খাদ্যাভ্যাস কোনো মানুষ গড়ে তুলতে পারে, তবে কখনোই এমন রোগের কারণে তাকে মৃত্যুবরণ করতে হবে না। এই রেমেডি দেহের ভেতরে প্রবেশ করলে আস্তে আস্তে করে দেহের ভেতরে জমে থাকা সমস্ত টক্সিন এবং ক্যান্সার সেলকে ধ্বংস করে দেয়। তো চলুন এবারে আর কথা বাড়াবো না, জানাবো রেমেডি প্রস্তুতের সঠিক নিয়ম সম্পর্কে এবং জানাবো কোন সময় খাবেন, কারা খাবেন, কারা খাবেন না। এই রেমেডি প্রস্তুত করার জন্য আপনাদের বাদাম লাগবে 10 থেকে 15টি পরিমাণ। কাঁচা অথবা ভাজা যে কোনো ধরনের বাদামই আপনি নিতে পারেন, সেটি আপনার পছন্দ অনুযায়ী। এবং এর সাথে লাগবে কিশমিশ। বাজার থেকে কিশমিশ কিনে নেবেন, বেশি চকচক করছে এমন কিশমিশ কিনবেন না, আবার বেশি কালচে হয়ে গিয়েছে এমন কিশমিশও কেনা যাবে না। মুঠো ভরে কিশমিশ নিয়ে নিন অথবা 10 থেকে 15টি পরিমাণ। কিশমিশের মাথার ওপরে যে বোটা আছে তা ছাড়িয়ে নিন। এবারে খেজুর নিয়ে নেবেন 2 থেকে 3টি পরিমাণে। সবগুলো উপকরণ ভালোভাবে ধুয়ে নেবেন। খেজুরেরও উপরের বোটাটি ছাড়িয়ে একটু খুলে নেবেন। এক গ্লাস পরিশুদ্ধ বিশুদ্ধ জলের মধ্যে সবগুলো উপকরণ সারা রাত ভিজিয়ে রাখবেন। সকালবেলা অবশ্যই এই রেমেডিটি পান করতে হবে একেবারেই খালি পেটে। রেমেডি অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, একেবারে খোলা রাখবেন না। এই সুপার রেমেডি খাওয়ার জন্য এটিকে গরম করার বা অন্য কোনো কিছু করারই প্রয়োজন নেই। তবে মাথায় রাখবেন, এই যে জলটি আছে, অর্থাৎ যে জলে আপনি রেমেডি ভিজিয়ে রেখেছিলেন সেই জল ফেলে দিলে কিন্তু কাজ হবে না। সেই জলের মধ্যেও রেমেডির যথেষ্ট পরিমাণে পুষ্টিগুণ পৌঁছে গিয়েছে, তাই এই জল সমেত সমস্ত কিছুই আপনাকে খেতে হবে।
অল্প অল্প করে জল পান করুন এবং নিচ থেকে বাদাম, কিশমিশ এবং খেজুর তুলে চিবিয়ে চিবিয়ে খান। চেষ্টা করবেন খুব ভালোভাবে চিবিয়ে খেতে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে একটু হাঁটাহাঁটি করে আপনার দেহটিকে প্রস্তুত করা। যদি হাঁটাহাঁটি না করতে চান তারপরও কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে এই রেমেডিটি খাবেন। ব্রাশ করার আগে মুখ ভালোভাবে কুলি করে এই রেমেডিটি খেয়ে তারপরে ব্রাশ করতে পারেন। এই রেমেডি খাওয়ার পরে আপনি অন্ততপক্ষে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত অন্য কোনো খাবার খেতে যাবেন না, নতুবা রেমেডির কার্যকারিতা কমে যাবে। এখন কথা হচ্ছে বিভিন্ন রোগ সারাতে কতদিন পর্যন্ত এই রেমেডি খেয়ে যাবেন। এটি একটি লাইফস্টাইল প্রসেস, অর্থাৎ ওষুধের মতো 1-2 মাস খেলে আপনার রোগগুলো তাৎক্ষণিক ভালো ঠিকই হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে আবার এ রোগ শুরু হয়ে যেতে পারে যদি আপনি খাওয়া বন্ধ করে দেন। এজন্যই আপনাকে এই রেমেডি খেয়ে যেতে হবে নিয়মিত, অর্থাৎ যখন আপনি খাওয়া শুরু করবেন তখন টানা 1 থেকে 2 মাস পর্যন্ত খেয়ে যেতে পারেন। 1 থেকে 2 মাস টানা চালিয়ে যাওয়ার পরে সপ্তাহ ভেদে আপনি এটিকে পরিবর্তন করতে পারেন, অর্থাৎ এক সপ্তাহ খেলেন, এক সপ্তাহ খেলেন না, কিংবা এক সপ্তাহে 3 দিন খেলেন, একদিন বাদে একদিন এভাবে করে খেলেন। এভাবে এর উপকারিতা বহাল থাকবে। এই রেমেডিটি কারা খাবেন না? এমনিতে এই রেমেডি খেতে কোনো বাধা নেই, সকল মানুষেরাই এই রেমেডি খেতে পারেন। তবে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য এত অতিরিক্ত সুগার খাওয়া উচিত হবে না। সেক্ষেত্রে তারা এই মিষ্টি খেজুরের বদলে দিয়ে দিতে পারেন শুকনো খেজুর কিংবা খুরমা, আর কিশমিশের পরিমাণ আরও কমিয়ে আনতে পারেন। খাওয়ার সময় জলটি পান করবেন, বাদাম খাবেন এবং ভেজানো খেজুর খাবেন। কিশমিশগুলো আর খাওয়ার প্রয়োজন নেই, নয়তো আপনার সুগারের মাত্রা বেশি পরিমাণে বেড়ে যেতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and.